Joy sree ram.
Hello বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটি কি নিয়ে সেটা থাম্বনেলটা দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো। তো এই রাম মন্দির ঘুরতে গিয়ে কি কি আমরা দেখলাম বা এখানকার সিচুয়েশনটা এখন কেমন, এই মহাকুম্ভের সময় এখানে সিচুয়েশন কেমন হচ্ছে, কিভাবে রাম মন্দির দর্শন করতে হচ্ছে, সেই পুরো ভিডিওটি তোমাদেরকে দেখাবো। তো এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হলো রাম মন্দিরে যাওয়ার জন্য যে রাস্তাটি এখান থেকে শুরু হয়েছে। এই যে একদিক দিয়ে সবাই যাচ্ছে আর একদিক দিয়ে সবাই আসছে। এই দিক দিয়ে যতটা পথ আমাদেরকে যেতে হচ্ছে ঠিক ততটা পথই আবার ওই দিক দিয়ে ঘুরে আমাদের আসতে হচ্ছে। মানে এখান থেকে টোটাল আমরা হেঁটেছি প্রায় পাঁচ কিলোমিটারের মতো হবে, আবার পাঁচ কিলোমিটার রাউন্ড করে এদিক দিয়ে আসতে হচ্ছে। এখানেতে আমাদের বন্ধুটি জিজ্ঞাসা করছে অফিসারকে যে আর কতটা পথ যেতে হবে, মানে অনেকটাই আমরা হেঁটে ফেলেছি, তাই আর পারছি না বলে জিজ্ঞাসা করতে হচ্ছে কতটা যেতে হবে। উনি বলে দিলেন যে আরও প্রায় এক কিলোমিটারের মতো হাঁটতে হবে, হেঁটে তারপর এখান থেকে আসতে হবে। এখানে সিকিউরিটি লেভেল কিন্তু খুব সুন্দর করে দিয়েছে, প্রত্যেকটা জায়গায় সিকিউরিটি লেভেল। অবশেষে আমরা হাঁটতে হাঁটতে রাম মন্দিরের গেটের সামনে, মানে এন্ট্রি গেটের সামনে এসে পৌঁছালাম। তো এখানে দেখতেই পাচ্ছ জনসমুদ্র কেমন। মহাকুম্ভের সময় এখানে সবাই মহাকুম্ভ সেরে তারপর এখানে আসছে, তাই ভিড়টা এত বেশি হয়ে গেছে, মানে আমাদের আনএক্সপেক্টেড ভিড় একদম। আর এখান থেকে ব্যাগগুলো কিন্তু চেকিং করতে হচ্ছে। ব্যাগগুলো চেকিং করার পর আমরা ব্যাগগুলো নিয়ে নিলাম, আর ব্যাগগুলো নিয়ে তারপর আবার হাঁটতে শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছ রাম মন্দিরের গেটে আমরা এন্ট্রি করে ফেলেছি, সেটাও অনেক কষ্টে। তারপর থেকে আমরা হাঁটতে আবার শুরু করলাম। এখনও পর্যন্ত কতটা যেতে হবে তা আমাদের কাছে জানা নেই। এদিক দিয়ে দেখো রাম মন্দিরে এই যে ছোট তাঁবুর মতো যে জায়গাগুলো করে দেওয়া আছে, এখানেতে জুতোটা রাখতে হচ্ছে। এত লাখ লাখ মানুষের জুতো রাখার ব্যবস্থা, মানে সেটা একটা অসম্ভব ব্যাপার, সেটাও করেছে এখানে। ম্যানেজমেন্ট খুবই সুন্দর, যে এত মানুষ এখন আসছে, এত ভক্তরা আসছে, সবারই জুতো ওখানে রেখে দেওয়া হচ্ছে। একটা করে টোকেন সবাইকে দিয়ে দিচ্ছে যে আবার যখন এক্সিট গেট থেকে ঘুরে আসবে তখন সেই টোকেনটি দ্বারা ওই জায়গায় সবারই শুগুলো কালেক্ট করে নিতে হবে।
Joy sree ram, joy sree ram.
জয় শ্রীরামের স্লোগান দিতে দিতে আমরা আবার ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। তো যাচ্ছি যাচ্ছি তো চলেই যাচ্ছি, কতটা যেতে হবে এখনো জানি না, আপনারাও দেখতে থাকুন। প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছেন সিকিউরিটি। আর কটা যে গেট ভাই পেরোচ্ছি সেটা তো মানে ধারণা করতে পারছি না। দেখলাম যে এবার রাম মন্দিরের দরজার সামনে একদম এসে পৌঁছেছি। এই জায়গাটা খুবই সুন্দর, মানে অসম্ভব সুন্দর দেখতে। ডিজাইনগুলো এত সুন্দর করেছে, মানে প্রত্যেকটা জায়গায় ডিজাইন এত সুন্দর, মানে দেখতে থাকছি তো দেখতেই থেকে যাচ্ছি যে এত বড় প্রাসাদের মতন মন্দির, মানে জীবন সার্থক হয়ে গেল এত সুন্দর জায়গাতে ঘুরতে এসে। দেখতে পাচ্ছ জনসমুদ্র কেমন, এতটা প্রবলেমের মধ্যে যাচ্ছি তবু ভালো লাগছিল। ভালো লাগছিল এই কারণেই, কারণ কি জীবনের একটা বড় পাওয়া, এত সুন্দর একটা জায়গাতে আসা, ভগবান শ্রী রামলালার দর্শন করা। এখানে আমরা আবার স্লোগান দিতে দিতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো এই দিকটা দিয়ে উঠতে হবে মন্দিরের ওপরে। আর মন্দিরের ওপরে উঠে গিয়ে ভিউটা কেমন হচ্ছে সেটা কতটা এরকম লাগছিল দেখতে পাচ্ছ। মানুষজন কতটা ভিড়, এখন মহাকুম্ভের জন্য এতটা ভিড় হচ্ছে, নইলে এতটা ভিড় থাকে না। এই দেখো, এইদিকে দেখো কত সুন্দর সিসিটিভি সব জায়গায় লাগিয়ে দিয়েছে, অসাধারণ একটা সিচুয়েশন। তবে একটা ভাই খুব সুন্দর এক্সপিরিয়েন্স হলো যে মানুষজন এতটা ভিড়ের মধ্যেও সবাই আসছে দর্শন করতে মন্দিরের ভেতরটা। আর কিছুটা গেলেই মন্দিরের ভেতরে আমরা পৌঁছে যাব। এই দিকটা দেখো ডিজাইনগুলো, এই যে মন্দিরের ভেতরে আমরা পৌঁছে গেছি। সবাই ক্যামেরা করতে, নাইনটি পার্সেন্ট মানুষ ক্যামেরা করতে ব্যস্ত আমার মতোই, আর কিছু মানুষ ক্যামেরা ছাড়া শুধু ভগবানকে চোখের দৃষ্টিতে দর্শন করার জন্য দাঁড়িয়ে আছে, হাত তুলে অনেকে নমস্কার করছে। আর এদিক দিয়ে দেখেছো ব্যাগ ট্যাগ নিয়ে মাথার মধ্যে নিয়ে, এরা ইউপি বিহারের মানুষ, বাঙালি নয়। বাঙালি হলে এতটা মনের জোর পেত না যে এত কিছু নিয়ে এখানে আসা। আর এই সাইড থেকে আমরা দর্শনের পর এক্সিট করলাম। তো বাইরের দৃশ্যটা কতটা এরকম লাগছিল, খুব সুন্দর। এখনও অনেক কাজ বাকি আছে রাম মন্দির হতে। আর এই দিকটা এক্সিট করার পর মার্কেটে চলে এলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো, আর কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি আরও ভালো ভালো এরকম ব্লগ ভিডিও দেখার জন্য। তো এখনকার মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার, দেখা হচ্ছে কোনো এক ভালো একটি ব্লগ ভিডিও নিয়ে।